আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আজকের এই অর্জন আমাদের সকলের, কোনো ব্যক্তি বা কোনো রাজনৈতিক সংগঠনের নয়। শত শত শহীদের রক্তের উপর ভর করে আমাদের আজকের এই অর্জন কারো কৃতকর্মের কারণে যাতে নষ্ট না হয়ে যায়, সেদিকে আমাদের খুব শক্ত নজরে খেয়াল রাখতে হবে। ইতিমধ্যে আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে অনেক রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা হচ্ছে, যেটা মোটেও কাম্য নয়। এছাড়া বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে। আপনার খেয়াল রাখতে হবে আপনার ব্যক্তিগত আক্রোশের কারণে যেন কোনো বৃদ্ধ বাবা মা অথবা কোনো ছোট্ট শিশুর মৃত্যু না হয়। আর আমাদের সবচেয়ে গুরুত্বের সহিত দেখতে হবে যাতে কোনো সংখ্যালঘু ভাইদের উপরে আক্রমণ না হয়। আমাদের দেশের যে অমুসলিম ভাইরা আছে, তারাও এই অর্জনের সাথে জড়িত। তো সেজন্য আমরা প্রয়োজনে তাদের বাড়ি পাহারা দিতে হবে। একটা মহল চেষ্টা করছে ছাত্রদের এই অর্জন যাতে করে বিনষ্ট হয়ে যায়, যাতে করে প্রশ্নবিদ্ধ হয়, সেজন্য তারা একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে কিছু হিন্দু অমুসলিম ভাইদের উপরে অত্যাচার করে তাদের বাড়ি ঘর পুড়িয়ে। প্রয়োজনে আমরা দল গঠন করতে হবে যাতে করে অমুসলিমদের উপরে কোনো অত্যাচার না হয়। এই দেশ আমাদের, এই দেশ আপনার, এই দেশ সংস্কার আমাদেরই করতে হবে। আসসালামু আলাইকুম।